আরেকটি বছর চলে গেল আর আপনি এখনো ইতালিয়ান ভাষাই শিখলেন না। হায় আফসোস! কাজের চাপ কমলে তারপর ভাষা শিখব, সন্তানরা একটু বড় হলে তারপর ভাষা শিখব, ঘরের কাজ সংসারের কাজ একটু কমে এলে তারপর ভাষা শিখব। স্টপ, আর নয় অজুহাত। না ম্যাডাম, আসলে অজুহাত না। সারাটা দিন কাজ করে সন্তান বাচ্চা কাচ্চা সংসার দেখে ইতালিয়ানি স্কুলে গিয়ে এত কঠিন একটা ভাষা শেখা আদৌ সম্ভব না আমার পক্ষে। যদি বলি বাসায় বসে যে কোনো ল্যাপটপ মোবাইল ডিভাইসের মাধ্যমে আপনি আপনার মাতৃভাষায় আপনার সময় মতো আপনি ইতালিয়ান ভাষা শিখতে পারেন, তাহলে কেমনটি হয়? অসাধারণ হয়। আচ্ছা, আর যদি বলি যে দুই হাজার পঁচিশের ভিতর আপনি একদম ইতালিয়ানদের মতো করে কথা বলতে পারবেন, কথা বুঝতে পারবেন এবং কথা পড়তে পারবেন, তাহলে কেমনটি হয়? তাহলে তো ম্যাডাম প্রবাস জীবনের কষ্ট বলতে আর কিছুই থাকলো না। এক্স্যাক্টলি, এটা সম্ভব অফিব ইতালিয়ার সাথে। তো আর দেরি না করে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আজই যোগাযোগ করুন এবং নতুন বছর শুরু হোক নতুন স্বপ্ন দিয়ে, নতুন দক্ষতা দিয়ে এবং নতুন আমিকে দিয়ে। দেখা হবে ক্লাসের ওই পারে। টাটা।